আসসালামু আলাইকুম। সরকারি চাকরি প্রার্থী ভাই বোনদের জন্য সুখবর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমি সম্পূর্ণ ভিডিওতে উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি সহ বিস্তারিত আলোচনা করব, তাই সকলকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। ক্রমিক নম্বর এক, পদের নাম সার্ভেয়ার, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, মোট পদ সংখ্যা দুইশত আটত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া উক্ত পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, জেলাগুলো হলো মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া এবং পটুয়াখালী। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। উক্ত পদে আজ তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে শুরু হয়ে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। তবে উল্লেখ্য যে কোনোভাবে কিন্তু ডাক অথবা সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং আবেদনপত্র কিন্তু অবশ্যই অনলাইনে পূরণ করতে হবে। এছাড়া উক্ত পদে আবেদন করার জন্য যে সকল কাগজপত্র অথবা আপনাদের ডকুমেন্টসের প্রয়োজন হবে, যেমন মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া অনলাইনে আবেদনপত্র পূরণ করার সময় যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর প্রদত্ত নাগরিকত্ব সনদ ও জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র, মুক্তিযোদ্ধা কোঠায় আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান, সন্তানের সন্তান প্রার্থীদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদ, সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধার গেজেট, ভারতীয় তালিকা, লাল মুক্তিবার্তার নম্বর, বামস কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি এবং আবেদন আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান ও বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানের সন্তান হলে আবেদনকারীর সাথে সম্পর্ক উল্লেখপূর্বক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং কোটা দাবি সমর্থন প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ অথবা প্রমাণপত্র প্রয়োজন পড়বে। উক্ত পদে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়ম বা শর্তাবলী সমূহ। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনপত্র সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় তিরিশ চার দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে কিন্তু পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এছাড়া অন্যান্য যে সকল ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে আমি ডিসক্রিপশনে আপনাদের আবেদনপত্রের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সরাসরি উক্ত লিঙ্ক থেকে আবেদনপত্রটি পড়ে নিতে পারবেন এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা সরাসরি আপনারা উক্ত পদে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও কিন্তু ভূমি মন্ত্রণালয়ের website W W W dot mineland dot gov dot B D এ বিজ্ঞপ্তি সহ সকল তথ্য দেখা যাবে। এছাড়া টেলিটকের job portal all jobs dot Teletalk dot com dot B D ওয়েবসাইটেও কিন্তু আপনারা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন এবং সরাসরি কিন্তু উক্ত টেলিটকের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তবে উল্লেখ্য যে আমি আবারও আপনাদের সাথে বলছি, কোনোভাবেই কিন্তু ডাকযোগে অথবা কুরিয়ারে অথবা সরাসরি আবেদন করা যাবে না। অবশ্যই উক্ত পদে আবেদনের জন্য অনলাইন করতে হবে। প্রতিদিন চাকরি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আপনাদের দিনটি শুভ হোক। আসসালামু আলাইকুম।